আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Mahindra ট্রাক্টরটি ডেলিভারি দেব। উনি অনেক আগেই টাকা দিছিল, দুইটা জিনিস একসাথে দেওয়ার জন্য কিন্তু দেরি করলাম, তাতে ট্রাক ভাড়া কিছুটা সাশ্রয় হয়েছে। এই কারণেই কিন্তু এই প্ল্যানটা করছিলাম যে একসাথে দুইটা জিনিস পাঠাই দেবো। এ ওস্তাদ, গাড়িটা যে চালাইলেন কেমন?
গাড়িটা মোটামুটি অনেক ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? আসলে গাড়িটা মোটামুটি ভালো। আর গাড়িটা মানে এমন একটা প্রাইজে দেওয়া হয়েছে বলার বাইরে। বিশ সালের ট্রাক্টর মাত্র আমরা চার লাখ পঞ্চাশ হাজার টাকায় দিছি। গাড়িটা অনেকটাই ফ্রেশ ছিল, চাকার বিটও ভালো, গাড়ির কন্ডিশনও ভালো, সাউন্ডও ভালো, সব দিকে মোটামুটি ভালো। আর ওই বাইরের বাইরের জন্য কিন্তু আমরা আমাদের উত্তরবঙ্গের আতপ চাল কিন্তু আমরা গিফট হিসেবে দিছি। এই চাউলটা রাখেন, ওই বাইকে চাউলটা দিবেন, এখানে এই বোনারের উপরে রাখেন, লোড পয়েন্টে যান। হ্যাঁ যান। গাড়ির কাগজ নিছেন? হ্যাঁ, গাড়ির কাগজ। তো সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে গাড়িটা ঢাকা হাসনাবাদে পৌঁছে। আর আমাদের কাছে কিন্তু আরও বেশ কিছু মডেলের পুরাতন ট্রাক্টর আপনারা পাবেন। এই শুধু ট্রাক্টরগুলো দেখাবো, দাম এবং কত সালের মানে ডিটেলস আর একটা ভিডিওতে আমরা তুলে ধরবো। তো এই যে আমাদের কাছে আইসার থ্রি এইট জিরো এই ট্রাক্টরটি আছে, এবং ট্যাফের থার্টি ফাইভ এটা আছে, এবং সোনালিকা পঞ্চাশ সুপ্রিম সিরিজের এই ট্রাক্টরটি পাবেন। সোনালিকা ষাট, এটা একেবারে ধামাকা অফার দিয়ে দেবো আপনাদেরকে। সোনালিকা ষাট দুই হাজার সতেরো মডেল, এবং ট্যাফের চুয়ান্ন পঞ্চাশ এই ট্রাক্টরটিও আছে। এগুলো সম্পূর্ণ চাষের ট্রাক্টর। এই একটা দুইটা তিনটা, এই তিনটা ট্রাক্টর কিন্তু চাষের। আর আইসার থ্রি এইট জিরো এই ট্রাক্টরটি কিন্তু ট্রলি চালানোর জন্য। ট্রাক্টরটি কিন্তু আমেরিকান একটি তৈরি ট্রাক্টর, একেবারে ট্রাক্টর জগতে আমি সেরা বলবো। কাছে এসে যদি কম্পেয়ার করে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, কিন্তু ভিডিওতে বুঝতে পারবেন না। এই ট্রাক্টরটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর, দুই হাজার একুশ সালের ট্রাক্টরটি সম্পূর্ণ ফ্রেশ, চাষের জন্য একটি উপযুক্ত ট্রাক্টর। আর আপনারা তো জানেনই যে John Deere ট্রাক্টর কিন্তু আমেরিকান কোম্পানি একটি ট্রাক্টর, থ্রি সিলিন্ডারের। আর ট্রাক্টরের কালার কন্ডিশন দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশনের কালার। সাথে কিন্তু রোটাভেটারও রয়েছে, রোটাভেটারও ট্রাক্টরের সাথে রয়েছে। এই যে রোটাভেটারও কিন্তু কোম্পানির রোটাভেটার, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর আপনারা কিন্তু আমাদের কাছে এইখানে এসে কিন্তু আপনারা পাবেন। আর তারপরেও দেখাচ্ছে, এই দেখেন সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স এই ট্রাক্টরটি কিন্তু আছে, তবে এক ভাইয়ের সাথে কথাবার্তা চলছে, তবে দুই একের মধ্যে টাকা দেওয়ার কথা। এটাও সম্ভবত সিলেট জেলায় চলে যাবে আর কি। তারপরে এই যে আর একটি ট্রাক্টর আপনাদেরকে দেখাই, যারা পানির দামে ট্রাক্টর নিতে চাচ্ছেন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডিজিটাল মিটারের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর, রানিং অবস্থায় আছে। ট্রলির জন্য পারফেক্ট একটি ট্রাক্টর হবে ডিজিটাল মিটারের। তো যারা কম দামের মধ্যে ট্রাক্টর কিনতে চান অবশ্যই কিন্তু আপনারা আমাদের এখানে আসবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, ডালিয়া রোড, সাধুর বাজারের পাশেই কিন্তু এই আমাদের এই tractor second hand tractor showroom. তো আরও কিন্তু আমি আপনাদেরকে আরেকটি ট্রাক্টর দেখাই, ট্যাফের ফোরটি ফাইভ ডিআই, এটাও কিন্তু একটি চাষের ট্রাক্টর, রানিং অবস্থায় আছে। এগুলো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে আমাদের কাছে আরও বেশ কিছু পুরাতন ট্রাক্টর আসতেছে। তা আমরা কিন্তু শুরুতেই বললাম যে এই ট্রাক্টরের দাম এবং কত সালের এইসব বিষয় নিয়ে কিন্তু আরেকটি নতুন ভিডিও আমরা শীঘ্রই আমাদের এখানে দেখতে পাবেন। তো যারা কিনা আমাদের কাছে পুরাতন ট্রাক্টর নিতে চান অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে দিবেন, যাতে করে আমাদের ভিডিওর পরবর্তী আপডেট আপনাদের কাছে চলে যায়। তো গাইস, আমরা এখন ট্রাক্টরটি লোড দিব ইনশাআল্লাহ। ট্রাক্টরটি লোড করলাম, সুন্দরভাবে লোড হয়েছে, আর সাথে পিছনে রোটারটাও দিয়ে দিছি। তো ট্রাকটি এখন ট্রাক্টর নিয়ে রওনা দিবে ঢাকার উদ্দেশ্যে। যেহেতু ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদের ট্রাক্টরটি আমি বিক্রি করছিলাম, আগেই আপনাদেরকে বলছিলাম। আর পিছনে একটা রোটার নিছি, এই রোটারটা যাবে আপনার টাঙ্গাইল এলেঙ্গায়। আসসালামু আলাইকুম ওস্তাদ, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো ওস্তাদ, এই ট্রাক্টরটি যে আপনার ট্রাকে উঠাইলাম তাতে কোনো ঝামেলা হয়েছে?
না না, কত সুন্দরভাবে প্লেস হয়েছে এবং সুন্দরভাবে উঠানো হয়েছে।
সুন্দরভাবে উঠেছে। ওস্তাদ, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আর ট্রাক্টরটি যাবে কোথায় একটু বলেন তো?
ট্রাক্টরটি যাবে ঢাকা, এই যে হাসনাবাদ,
ঢাকা হাসনাবাদ। তো আপনাকে একটি ট্রাক্টর পাঠাই দিছি এবং একটি রোটাভেটার দিছি। রোটাভেটারটা নামবে টাঙ্গাইল এলেঙ্গায়, যেহেতু ওটা সরিষা বাড়িতে যাবে।
টাঙ্গাইল এলেঙ্গায়।
তো ওস্তাদ, গাড়ির কাগজপাতি সব কিছু ঠিকঠাক বুঝা পাইছেন তো? বুঝা পাইছেন তো?
আচ্ছা।
ঠিক আছে। তো গাড়িটা আমরা লোড করে দিলাম, এখন উনি ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন।